প্রায় 2 কোটি টাকার ব্রাউন সুগার সহ গ্রেপ্তার মহিলা রেলযাত্রী। ডাউন কামাখ্যাপুরী এক্সপ্রেস থেকে অভিযুক্তকে গ্রেপ্তার করে মালদা জিআরপি থানার পুলিশ নিয়ে যায়। গোপন সূত্রে খবর পেয়ে এদিন ট্রেনটি মালদা টাউন স্টেশন পৌঁছলে তল্লাশি চালায় মালদা জিআরপি থানার পুলিশ। সেই সময় জেনারেল কামরা থেকে অভিযুক্তকে আটক করা হয়। তল্লাশি চালিয়ে উদ্ধার হয় ব্রাউন সুগার। অভিযুক্তের সঙ্গে 5 বছরের একটি শিশুও ছিল। মহিলার সাইড ব্যাগের মধ্যেই মজুদ ছিল ব্রাউন সুগারের প্যাকেট। মালদা জিআরপি সূত্রে জানা গিয়েছে, অভিযুক্ত মহিলার নাম সামিনা খাতুন, স্বামী হজরত আলী, স্বামী পেশায় দিনমজুর। জানা গিয়েছে, মহিলা কামাখ্যা থেকে নিউ ফারাক্কা স্টেশন পর্যন্ত যাচ্ছিল। মহিলার বাড়ি মুর্শিদাবাদের শামশেরগঞ্জ থানা এলাকায়। কামাখ্যা থেকে ব্রাউন সুগারের প্যাকেট ফারাক্কায় নিয়ে যাচ্ছিল অভিযুক্ত মহিলা, এমনটাই প্রাথমিক তদন্তে জানতে পেরেছে পুলিশ। অভিযুক্ত মহিলার কাছ থেকে উদ্ধার হয়েছে প্রায় 594 ব্রাউন সুগার, আনুমানিক বাজার মূল্য যার প্রায় 2 কোটি 40 লক্ষ টাকা। অভিযুক্ত মহিলাকে শনিবার মালদহ জেলা আদালতে পেশ করে পুলিশি হেফাজতে এরপর নেবে জিআরপি থানার পুলিশ। এই ঘটনার সঙ্গে আরও কেউ জড়িত রয়েছে কিনা সে বিষয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। মহিলাকে জিজ্ঞাসাবাদও করা হচ্ছে। Bureau report, TDN Bangla.
Sir বলছি, কোথা থেকে আসছিল এবং কি উদ্ধার হয়েছে তার কাছ থেকে?
একটা মহিলা তার বাচ্চা আজকে কামাখ্যা পুরী ট্রেনে আসছিল, কামাখ্যা থেকে যাচ্ছিল এদিকে নিউ ফারাক্কাতে। তখন মালদাতে হঠাৎ নেমে যায়। আমাদের কাছে একটা খবর ছিল, kolkata পুলিশের এসটিএফের একটা খবর ছিল, তো ওটাই আমরা ওয়ার্কআউট করলাম। তো ওর যখন আমরা সার্চ করি তখন ব্যাগের মধ্যে 594 গ্রাম হিরোইন পাওয়া গেছে।
ও কি সংরক্ষিত কামরায় ছিল নাকি জেনারেল কামরায়?
না, জেনারেল কম্পার্টমেন্টে নেমেছিল আর কি।
কোথায় কোথায় ব্রাউন সুগারটা ছিল কীভাবে জানতে পারে?
ওর লেডিস ব্যাগের মধ্যে, ওনার ব্যাগ ছিল একটা লেডিস ব্যাগ, লেডিস ব্যাগের ভিতরেই ছিল আর কি।
বাজার মূল্য কত হতে পারে স্যার?
এটা যেটা আমি এস্টিমেট করলাম আর কি, যেটা আমি খোঁজখবর নিলাম, তো 2 কোটি 40 লাখ টাকা মোটামুটি আনুমানিক এরকম হবে।
এ কি ক্যারিয়ার?
আর যেটুকু বোঝা যাচ্ছে এখন ক্যারিয়ারে মনে হচ্ছে এখন।
মানে কোথা থেকে কোথা পর্যন্ত নিয়ে আসছিল?
ও বলছে কামাখ্যা থেকে এ যাচ্ছিল নিউ ফারাক্কা, কিন্তু নাম ছিল এখানে, টিকিট ওখানকার ছিল, কিন্তু নেমেছিল কিন্তু মালদা স্টেশনে।
বিক্রি করার উদ্দেশ্যেই নিয়ে এসছে তাহলে?
সম্ভবত ক্যারিয়ার ও ডেলিভারি করতে নিয়ে যাচ্ছিল অন্য কাউকে।
এর সঙ্গে কারা যুক্ত আছে কিছু পেয়েছেন আর কিছু?
না, ওটা আমরা খোঁজখবর নিচ্ছি আর কি।